দুটি বাস সার্ভিসের উদ্বোধন। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল থেকে বাঁকুড়া ভায়া রানীগঞ্জ মেজিয়া এবং কালীপাহাড়ি থেকে কল্যাণেশ্বরী ভায়া সালানপুর দেন্দুয়া দুটি বাস সার্ভিসের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক এস পন্নবলাম সহ আরো অনেকে। আজ শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই দুটি বাসের উদ্বোধন করা হয়।
এই যে রুটগুলোতে বাস চলছে না, যে রুটগুলো বন্ধ হয়ে গেছে, যে রুটগুলো দীর্ঘ এক বছর বা দু বছর ধরে কোনো নতুন বাস প্রাইভেট মালিকদের তরফ থেকে নামানো হচ্ছে না, অন্ততপক্ষে সেই রুটগুলো যাতে সরকারি বাস দিয়ে ভরিয়ে দেওয়া যায়, মানুষের পরিষেবা বাড়িয়ে দেওয়া যায়, আমার মনে হয় সেদিকে আমাদের আরো লক্ষ্য দেওয়ার প্রয়োজন আছে, লক্ষ্য রাখার প্রয়োজন আছে এবং এই পরিষেবাটা বাড়ানোর প্রয়োজন আছে। কারণ বাস হচ্ছে এমন একটা যাতায়াতের ব্যবস্থা, গণমাধ্যম, গণ পরিবহন ব্যবস্থা, যেটা এখনো পর্যন্ত মানুষের কাছে সব থেকে সস্তায় যাতায়াত করা যেতে পারে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।